ওনারা বললেন যে কেউ ঢুকতে পারবে না, এখানে সারা দেশ দেশে শিবির কাডারদেরকে ঢুকিয়েছেন, সুতরাং এটা ওনার বাপদাদার ক্যাম্পাস না, উনি এখানে যা মন চায় তাই করবেন। চরণবিধি এইসব শিবির তোয়াক্কা করে না, কারণ কর্তৃপক্ষ তো তাদের। রাকসুর যে প্রধান নির্বাচন কমিশনার উনিও একরকম জাবাদের গায়েবী আমির। যে বা যারা শিক্ষার্থীদের রায়কে উল্টিয়ে বিশেষ কোনো সংগঠনকে জেতাতে যাচ্ছেন তাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে আমরা ডাকসুতে অনেক কিছু সহ্য করেছি বাংলাদেশের স্থিতিশীলতার স্বার্থে, শিক্ষা প্রতিষ্ঠানের স্থিতিশীলতার স্বার্থে। সুতরাং আপনারা সীমা লঙ্ঘন করবেন না, ধৈর্যের বাঁধ ভেঙে দেবেন না, তাহলে যে পরিস্থিতি তৈরি হবে। এজন্য এই যে রাকসুর যে প্রধান নির্বাচন কমিশনার উনিও একরকম জাবাদের গায়েবী আমির জনাব ফকির নজরুল ইসলাম, ওনাদেরকে প্রত্যেককে বিচারের কাঠগড়ায় দাঁড়ানোর জন্য যে প্রক্রিয়া অবলম্বন করা উচিত সেটা আমরা অবলম্বন করবো ইনশাআল্লাহ বাংলাদেশের আইন অনুসারে, কারণ কোনো ঘটনাই লুকায়িত থাকে না।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ওনারা বললেন যে কেউ ঢুকতে পারবে না, এখানে সারা দেশ দেশে শিবির কাডারদেরকে ঢুকিয়েছেন, সুতরাং এটা ওনার বাপদাদার ক্যাম্পাস না, উনি এখানে যা মন চায় তাই করবেন। ওনাদেরকে বলতে চাই দিন শেষে গণনায়ও যদি কোনো ইলেকশন ইঞ্জিনিয়ারিং হয় সেইটা থেকে যাতে ওনারা বিরত থাকেন, কারণ ওনাদের প্রতি ন্যূনতম কোনো ট্রাস্ট আমাদের নেই। কারণ ওনারা সেই ফ্রম the very beginning এখন পর্যন্ত ওনাদের সকল আচরণ মনে হয়েছে ওনাদেরকে এখানে বসানোই হয়েছে শিবিরকে জেতানোর জন্য। বক্তব্য ভাই খুব স্পষ্ট। এটা তো বরাবরই আপনি শিবির যে মানে আইন মানে কি বলে আচরণবিধি এইসব শিবির তোয়াক্কা করে না, কারণ কর্তৃপক্ষ তো তাদের, সেই কর্তৃপক্ষের অনুমোদিত আচরণবিধি তারা ওইভাবেই তারা চলছে। আমরা কোনো অভিযোগ দিলে কথা বললে বলে লিখিত দেন, লিখিত দিলে ওইটা আবার দেখা হয় না। সুতরাং ওনারা ছলে বলে কলকৌশলে শিবিরকে যে প্রশ্রয় দিয়ে আসছেন সেটি ওনারা বিরিয়ানি কেন আরও অনেক কিছু দেখবেন। আবার ওইগুলি যদি আপনি কি বলে এটা বুথগুলি সার্চ করলে অস্ত্র বের হতে পারে, কারণ এখানে তো দীর্ঘ ইতিহাস রয়েছে তাদের, সেই ইতিহাস। সুতরাং ওনাদেরকে বলতে চাচ্ছি যে পরিস্থিতি এমনভাবে নিয়ে যাবেন না যে যার দায়ভার তো আপনাদের নিতে হবে এবং এই পরিস্থিতি সামাল দিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের মাধ্যমে আমরা বললাম যে এমন কোনো পরিস্থিতি তৈরি করবেন না যাতে শিক্ষার পরিবেশ বিনষ্ট হয় এবং একটি খারাপ পরিণতির দিকে যায়। আমাদের ছেলেরা এখানে যারা কাজ করেছে তারা হৃদয় দিয়ে মন দিয়ে সর্বোচ্চটুকু উজাড় করে কাজ করেছে এবং আমরা যে প্যানেলটি দিয়েছি এবং সেই প্যানেল প্রকাশিত হওয়ার পরে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে থেকে যে স্বতঃস্ফূর্ততা, যে সমর্থন, সেটা আপনারা দেখেছেন যে আমাদের প্যানেলটি সব জায়গায় প্রশংসিত হয়েছে। আমাদের যারা ছাত্রদলের নেতাকর্মীরা তারা তাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করেছে বিবেচ্য বিষয় শিক্ষার্থীদের, এবং তারা যদি মনে করে যে না এই প্যানেলটি যোগ্য ভোট দিবে, তারা যদি মনে করে না যে এই অন্য প্যানেল যোগ্য তা সেটা ভোট দেবে, আমরা মেনে নেব, কিন্তু কোনো ইঞ্জিনিয়ারিং আমরা মেনে নেব না।